নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, এখন ইউটিউব ফেসবুক খুলে দেখা যাচ্ছে সর্ষে দিয়েই বাড়িতে খাঁটি সর্ষের তেল তৈরি করা হচ্ছে। তা আজকে আমিও ইচ্ছা আছে আমিও বাড়িতে সর্ষের তেল তৈরি করব সর্ষে দিয়ে। তো চলুন দেখা যাক আজকের ভিডিওটা। দেখুন, কিছুটা কালো সর্ষে আমি ধুয়ে কিন্তু রোদে একটু শুকিয়ে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি দেখুন সাদা সর্ষে। আমরা যদি এভাবে সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল যদি বাড়িতে পাই তাহলে তো খুবই ভালো হয়। তো চলুন দেখা যাক সর্ষের তেল তৈরি করে দেখি কীরকম হয়। এভাবেই দেখিয়েছে, আমি কিন্তু ঠিক সেভাবেই করছি। দেখুন, কালো সর্ষে নিয়েছি, মিক্সিতে ঢেলে নিচ্ছি। সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে সব একসাথে পেস্ট করে নেব। এই দেখুন, এই যে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার বেশ ভালোও লাগছে যে বাড়িতে খাঁটি সর্ষের তেল পাবো। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন আমি পেস্ট করে নেব। আর এটা আমি পেস্ট করে তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তা বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো দেখুন, আমি পেস্ট করে নিয়ে এসেছি, এখন আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন, পেস্ট করে নিয়েছি। এই দেখুন, একদম মিহি করে পেস্ট করেছি। এভাবে পেস্ট করতে হবে মিহি করে। পুরোটাই আমি ঢেলে নিচ্ছি। দেখুন, এভাবে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, একদম মিহি করে, দেখেছেন তো? নর্মাল জল নিয়েছি, এবার অল্প অল্প করে জলের ছিটা দিয়ে দিয়ে এভাবে মেখে নেব। ঠিক অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে।
দেখুন অল্প জল দিয়ে মেখে নিয়েছি, হাতে এরকম মুট করলে একটা শেপ চলে আসছে। এই দেখুন, এবার আমি উনুনটা ধরিয়ে নেব। জল দিয়ে যে সর্ষেটা মেখে রেখেছিলাম এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের জন্য আমি একটু নেড়ে নেব কড়াইয়ের মধ্যে। 3 মিনিটের মতন দেখুন ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা করে নেব, ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন সর্ষের তেলটা কত সুন্দর হয়েছে। এই দেখুন এখন চাপ দিলে সর্ষের তেল বেরোচ্ছে। এই দেখুন হাতে দেখলে বুঝতে পারবেন। এই দেখুন জোরে চাপ দিচ্ছি, এই দেখুন, দেখেছেন খাঁটি সর্ষের তেল। এই দেখুন, এই দেখুন সর্ষের তেল বেরোচ্ছে কিরকম। এই দেখুন হাতে লেগে আসছে। এই দেখুন এখন তেলটা আমি বের করে নেবো, আপনাদের দেখাচ্ছি। একটা পরিষ্কার ধুতি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা আমি সর্ষে দিয়ে দিচ্ছি, মুড়ে নিচ্ছি। এই দেখুন এভাবে মুড়ে নিয়েছি। এই দেখুন এখনই কিরকম তেল উঠে আসছে। এটাকে ভালো করে চাপ দিতে হবে, চাপ দিলে পরে তেলটা বেরিয়ে আসবে, একটু কষ্ট করতে হবে। এই দেখুন একদম খাঁটি সর্ষের তেল বেরোচ্ছে। আর কালো সর্ষের তেল, কালো সর্ষে দেওয়াতে এত সুন্দর একটা ঝাঁঝ বেরোচ্ছে। এই দেখুন এই দেখুন কতটা বেরিয়েছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তো তেল বের করতে অনেকটাই কষ্ট। আমি আপনাদের আরেকটা পদ্ধতিতে দেখাচ্ছি কিভাবে বের করবেন। দেখুন, এই তেলে কিন্তু বন্ধুরা কোনো ভেজাল নেই। এই দেখুন, হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু দেখুন একদম খাঁটি সর্ষের তেল পেয়ে যাবেন বাড়িতে। আমি এই ধুতিটা এভাবে পেতে নিয়েছি, দেখুন সব ঢেলে নিয়েছি। এবার আমি টাইট করে এটা বেঁধে নেব। এভাবে টাইট করে বেঁধে নেব। এখনই দেখুন কত তেল বেরোচ্ছে। এই দেখুন কাপড়টা হলুদ হয়ে এসছে। খুব টাইট করে বেঁধে নিয়েছি। একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। এই দেখুন, চাপ দিলেই দেখুন তেল বেরোচ্ছে। এই দেখুন, দেখেছেন? এই দেখুন, এভাবে চাপ দিলে তেল বেরোচ্ছে। এর ওপরে আমি একটা ভারী কিছু দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এই শিলটা কিন্তু খুব ভারী, এর উপরে আমি বসিয়ে দিচ্ছি। একটু চাপ দেবো এটা দিয়ে, দেখুন তেলটা পড়বে। যত ভারী জিনিস দিতে পারবেন তেলটা ভালো মতন বেরিয়ে আসবে। এভাবে চাপা দিয়ে আমি 2 ঘন্টার জন্য রেখে দেবো। দেখবেন কতটা সর্ষের তেল বেরিয়ে আসবে। তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তা শিলটা এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা তেল বেরিয়েছে। এই দেখুন, দেখেছেন একদম খাঁটি সর্ষের তেল। এটাও একটু চাপ দিয়ে নেব, এই সাইডগুলোর থেকে একটু বেরোবে।
আপনাদের এটা আমি খুলে দেখাচ্ছি। কাপড়টা একদম তেলে ভিজে গেছে। এই দেখুন, এটা কিন্তু আমি ফেলে দেব না, এটা আপনারা গাছের গোড়াতেও দিতে পারেন বা একটু রোদে শুকিয়ে এটা কিন্তু খোল হিসেবে আপনারা বাসনও মাজতে পারেন। এই দেখুন, এটা একটু রোদে শুকিয়ে এটা খোল হিসেবে আপনারা বাসন মাজবেন, বাসন ভালো পরিষ্কার হবে। কতটা তেল হয়েছে, একদম খাঁটি তেল। একটু কষ্ট হয়েছে কিন্তু একদম খাঁটি তেল। আর কালো সর্ষে দেওয়া হয়েছে তো এত সুন্দর ঝাঁঝ বেরোচ্ছে। দেখুন তেলটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখেছেন? এই খাঁটি তেলের মধ্যে আপনারা যদি একটু রসুন থেতো করে গরম করে যদি হাতে বা পায়ে মাখতে পারেন, যাদের পা হাত পায়ে ব্যথা কিন্তু ঠিক হয়ে যাবে। এই দেখুন, আপনারা শীতকালে এভাবে খাঁটি সর্ষের তেল বের করে গায়েও মাখতে পারেন। দেখাচ্ছি, এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে তেলটা, দেখেছেন? এই দেখুন, একদম খাঁটি তেল। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। কালো সর্ষে দিয়েছি তো, তার জন্য ঝাঁঝটা বেরোচ্ছে। তা দেখুন কত সুন্দর হয়েছে। তাই ইউটিউবে ফেসবুকে যে দেখেছি, দেখে আমি করলাম, সত্যিই তেল হয়েছে। এই দেখুন, খুব সুন্দর গন্ধ আর এত সুন্দর একটা ঝাঁঝ বেরোচ্ছে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।